টিকটকার এমআই শামীম, তোমাকে কিন্তু ভাতিজা ধরতেছি, ঠিক আছে? মেসেজ দিয়েছি, রিপ্লাই দাও নি, তাই নে? দেখেন টিকটকে আমার কোনো আইডি নাই, ওই এমআই শামীম যে তুমি আসো তুমি বুঝে গেছো দাদন, হ্যাঁ? আরও কয়েকজন আছেন, খুব শীঘ্রই আপনাদের সাথে কিন্তু লাল সালামে দেখা হবে, খেয়াল রাখেন। কারণ আমি টিকটকের চ্যানেল খুলছি শুধুমাত্র আপনাদের জন্য, ভিন্ন রকমের থাম্বনেল টাইটেল দিয়া উল্টা পাল্টা ভিডিও বানাইয়া ভাই আমারে কিন্তু অনেক বিপদে ফেলছেন আপনারা। কারণ ভাবেন যে নাইম ভাই নজরদারি করেন, আমি করি, আমি আপনাদের অনেকের দেখি, ঠিক আছে? যদি দুই চার পয়সা কামাইতে পারেন কামান, কিন্তু থাম্বনেল টাইটেল লইয়া যা করেন সো এগুলা এলাও না। এমআই শামীম প্রথমে আপনি, তারপর ধারাবাহিকভাবে আরো কয়েকটা টিকটক চ্যানেল আছে। যাই হোক, আলোচনা হচ্ছে অন্য জায়গায়। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। তো এই স্বাধীনতা দিবসে বাংলাদেশে এই দ্বিতীয় স্বাধীনতা যেটা ছাত্ররা দাবি করছে, এটা সম্ভবত পতন হতে যাচ্ছে। বলে কেন আপনি এই কথা বলছেন? আগামী ছাব্বিশে মার্চ একটা পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তবে সবাইকে জানাইয়া টানাইয়া এই পরিকল্পনা যখন সামনে আসছে, প্রশ্ন হচ্ছে আসলে এদিনকে এই ঘটনা ঘটবে, অথবা পলাতক থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কি এই ডাকে সামনে আসবে কিনা। তবে ডাক দিছে কে? মুক্তিযোদ্ধা মন্ত্রী, তিনিও পলাতক। মুক্তিযুদ্ধের সময় এত সাহস কই থেকে আইছিল যে এখন তিনি ভাইগা গেছেন। আর তিনার নাম হচ্ছে আকম মোজাম্মেল হক, একজন অথর্ব মন্ত্রী হিসেবে চিহ্নিত ছিলেন। কয়েকটা রাজাকারের তালিকা করছে, কোনোটারই আসলে ফাইনাল আপডেট করতে পারে না। যাই হোক, আত্মগোপনে থাকা আপনার এই আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে ভারতীয় গণমাধ্যমকে নানান সাক্ষাৎকার দিচ্ছেন দিচ্ছেন নাকি ভারতীয় গণমাধ্যম গুজব হিসেবে ছড়াচ্ছে, সেটাও একটা কথা। কারণ ভারতের মিডিয়া এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে সব গুজব ছড়ায়। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা একটা গ্রুপ করেছেন, আর সেইখানে আপা নামে শেখ হাসিনা কানেক্টেড আছেন। তো হোয়াটসঅ্যাপে এই গ্রুপে আগামী দিনে কি করণীয় এটা নিয়ে আলোচনা হয়। এর মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হ্যাঁ আসাদুজ্জামান খান কামাল, সেও কিন্তু একটা বক্তব্য দিচ্ছে, আপনারা দেখছেন। তো এরপরে আগামী দিনে করণীয় যে কাজটা, মানে তারা এটা সাইরা ফেলতে চায় ছাব্বিশে মার্চে। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা মনে করছেন যে আগামী ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে তারা একযোগে বাংলাদেশে ফিরবে এবং কি তাদের বাংলাদেশে ফেরা উচিত। আর এই মুহূর্তে ভারতে পাড়ি জমানো যে আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা আছেন গ্রেপ্তার আতঙ্কে আত্মগোপনে দিন কাটছে। তো ছ মাস পর সাবেক কয়েকজন মন্ত্রীদের সাথে কথা বলেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস, আর তারা সেখানে ধারাবাহিকভাবে রিপোর্টগুলো দিচ্ছে। তিনি বলছেন যে মন্ত্রী সাবেক মন্ত্রী মোজাম্মেল যে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী এখন তাদের ঘর বাড়ি ছেড়ে আত্মগোপনে আছেন, এটা বাস্তব। তাদের অনেকেরই খাবার কিনে খাবার মতন টাকাও নেই, তবু তৃণমূল কর্মীদের মনোবল শক্ত আছে। বিদেশে আওয়ামী লীগের পক্ষে জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি। এটি হচ্ছে আওয়ামী লীগের সমস্যা। বিএনপিরও একই সমস্যা ছিল, আমেরিকার দিকে তাকাইছিল হা কইরা, ছিল না স্যাংশন দিবে, নির্বাচন আসলে শেখ হাসিনার এইটা করবে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে একটা শিক্ষা আওয়ামী লীগ এখনো নেয় নাই, যে আপনি যদি দেশের জনগণরে আপনার পক্ষে রাখতে না পারেন, বিদেশি কোনো বাবা এসা এই দেশটা দখল করে আপনাদেরকে ক্ষমতায় বসাবে না। ক্ষমতায় বসানোর জন্য ছাত্রদের ডাকে মানুষ নামছিল ওয়াই, কারণ মানুষ বিভিন্ন কারণে বিরক্ত ছিল আপনাদের এই পাকনা পাকনা অ্যাক্টিভিটিসের জন্য। দেখেন আওয়ামী লীগের কিছু মন্ত্রী এমপি, এদের চেহারা দেখতে আমার মেজাজ গরম হয়। কেন? এরা পুরো দলটারে মারা দিয়ে গেছে, বিলিয়নস অফ ডলার এরা কামাইছে, এটাই বাস্তব। এখন এই যে বলতেছে যে ভারতের দিকে তাকায় আছে, এখনো ভারতের প্রতি এই যে গোলামি পানা মেন্টালিটি, এটা থেকে বের হয়ে আসতে হবে। কারণ জনগণের সাথে কানেক্টিভিটি সম্ভবত এখনো করতেছে না। দেখেন এই ধরনের বক্তব্য দিলে হয় কি যে আপনাদের প্রতি মানুষের মিনিমাম লেভেলে যদি এক পার্সেন্ট সিম্পেথি ফিরে আসছিল, এটা কিন্তু চলে যাচ্ছে। তারপরে বলছে কি যে গত আগস্টে থানা থেকে লুট হওয়া হাজার হওয়ার ছোট অস্ত্র উদ্ধারের কোনো চেষ্টা করা হয়নি। আমাদের সন্দেহ সমুদ্র পথে আরও অস্ত্র বাংলাদেশে আসছে। পাকিস্তান যেমন একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে, তেমনিভাবে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। এদিকে আপনার গণহত্যা সহ বিভিন্ন অপরাধে সন্দেহভাজন অভিযুক্ত আওয়ামী লীগ নেতাদের নিয়ে প্রকাশিত প্রতিবেদনটি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে আবার আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং। তিনি বলছেন যে সংঘবদ্ধ অপপ্রচারের অংশ হিসাবে পলাতক আওয়ামী লীগ নেতাদের কথার উপর ভিত্তি করে বেশ কয়েকটি প্রতিবেদন করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। সাংবাদিকতার মৌলিক নিয়ম অনুসরণ না করে এসব মিথ্যা প্রতিবেদন তারা করছে। ভারতের গণমাধ্যমগুলা লাস্ট দুই চার ছয় মাস যাবত রাউল হয়ে গেছে। আমার নিজের কাছেও মনে হয়, আমরাও অনেকগুলা কাউন্টার নিউজ দিচ্ছি। দেখেন আওয়ামী লীগের এরকম যারা বড় বড় রাঘব বল আছেন, আপনারা আরেকবার জীবিত থাকেন কিনা ক্ষমতায় আসতে, সেটা একটা বিষয় কিন্তু মাথায় রাখেন। এইভাবে ঢুকবেন ভারতের সহযোগিতা নিয়ে, এইসব কথায় মানুষের, বললাম না যে বিএনপি সমন্বয়ক বা সরকারের, ইউনূস সরকারের ব্যর্থতা, অনেক কিছুর কারণে মানুষ দুই এক পার্সেন্ট আমার মনে হয় যে মানুষের মধ্যে মুভমেন্ট চলে আসছিল। তা আপনাদের এই ধরনের ফাইজলামি কথাবার্তায় ওই জিনিসগুলো আপনারা নষ্ট করতেছেন। এখনো মানে জায়গা মতো আসতে পারেন নাই। জনগণের সাথে সম্পৃক্ত হন, ভালো কাজ কইরা মানুষের অন্তর জয় করার চেষ্টা করেন। ভারতের দাদা ডাইকা, আবার কেউ কেউ পাকিস্তানরে খুশি কইরা, কেউ আমেরিকারে খুশি কইরা, এই ধরনের রাজনীতি যারা করবে হয়তো এরকম একটা টার্ম ক্ষমতায় থাকতে পারবে, এরপরে আবার ঠিক একই পরিণতি হবে, আর ভালো কিছু হবে না। তো ছাব্বিশে মার্চ ঘিরা আওয়ামী লীগের এই পরিকল্পনা আসলে কতটুকু বাস্তব এটা ইন্ডিয়ান এক্সপ্রেস জানে আর এই মন্ত্রীরা জানে। তবে এগুলা কুবুদ্ধি টাইপের অ্যাক্টিভিটিস, যে একদিনে সারা বাংলাদেশে ঢুকবেন তো এটা আগে জানাই দিলেন, ছাব্বিশে মার্চ ভারতের পত্রিকা নিউজ করলো, আর যারা বিপরীত শক্তি আছে, সরকার আছে, সীমান্ত খুলে বসে থাকবে ফুলের মালা গলা দেওয়ার জন্য। বরঞ্চ এগুলোর জন্য কি হবে, দেশে থাকা যে আওয়ামী লীগের নেতা কর্মীরা আছে, অনেকে মামলা টামলা খায় নাই, এই পোলাপাইনগুলার, এই মানুষগুলারে আপনারা থানা পুলিশের কাছে মামলা খাওয়াইয়া বিপদে ফেলবেন। কারণ দেশও তার ভাইসা আসবে না আসমান দিয়া, এখান থেকে একটা শক্তি আপনাদের লাগবে। এই যেমন গতকালকে ফেসবুকে গুজব শুনা এক গ্রুপ মাঠে নেমে গেছিল নোয়াখালীর, ইউনূস পদত্যাগ করছেন, পরে কই গেছে, জেলে গেছে। সো এগুলা এখনো রাজনীতি, আমি জানি না যে আসলে কি হয়েছে আপনাদের, আর একটু লাইনে আসা দরকার। হ্যাঁ, ভালো থাকেন।